সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের শ্রীমদ্ভাগবতম ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার একুশ আপনারা দেখেন। তত সপ্তদশে জাত সত্যবতম পরাশরাৎ চক্রে বেদতরৌ শাখা দৃষ্টা পুংসং অল্পমেধসা। অনুবাদ। তারপর তারপর ভগবানের আমরা বিভিন্ন অবতারের লিস্ট পড়ছি। প্রথম অবতার ছিল কুমার, দ্বিতীয় অবতার বরাহ, তৃতীয় অবতার নারদ, চতুর্থ অবতার নরনারায়ণ ঋষি, পঞ্চম অবতার কপিল, ষষ্ঠ অবতার দত্তাত্রেয়, সপ্তম অবতার যজ্ঞ, অষ্টম অবতার অষ্টম অবতার হচ্ছে যে ঋষভদেব, নবম অবতার হচ্ছে যে পৃথু, দশম অবতার মৎস্য, একাদশ অবতার কূর্ম, দ্বাদশ অবতার ধন্বন্তরী, ত্রয়োদশ অবতার মোহিনী, চতুর্দশ অবতার নৃসিংহ ভগবান নৃসিংহদেব, আর পঞ্চদশ অবতার বামন, ষোড়শ অবতার বিভূপতি, সপ্তদশ অবতার, এখানে বলছেন সপ্তদশ অবতার। তারপরে সপ্তদশ অবতার ভগবান ব্যাসদেব রূপে পরাশর মুনির পত্নী সত্যবতীর গর্ভে আবির্ভূত হন। মানবকুলে বিভিন্ন বুদ্ধি মত্তা স্বল্পতা দর্শন করে তিনি তাদের কল্যাণের জন্য বেদ বৃক্ষকে বিভিন্ন শাখা বিভিন্ন শাখা প্রশাখা বিস্তার করেছিলেন। তো চক্র বেদতর, এই বেদকে কিনা বেদকে বিভাগ করেছিলেন, চারটি শাখায় বিভক্ত করেছিলেন। তো তারপর কি বলছেন, দৃষ্টা দৃষ্টা পুংস অল্প মেধসা, অর্থাৎ তিনি অন্তর্দৃষ্টি দিয়ে তিনি দর্শন করেছিলেন, দেখেছিলেন যে কলিযুগের মানুষের বুদ্ধি অল্প বুদ্ধি সম্পন্ন হয়ে যাবে। তাই হচ্ছে, আর কতদিন আগে ভবিষ্যৎ, তাই না? তো অল্প বুদ্ধি হয়ে যাবে। তাই বেদকে তিনি ভাগ করলেন। বেদ তো আগে ছিল শ্রুতি, শুনে শুনে মনে রাখত। তারপর তিনি চিন্তা করলেন যে বেদ এই কলিযুগের মানুষের অল্প বুদ্ধি সম্পন্ন হয়ে যাবে, তখন মনে থাকবে না কিনা। তখন বেদকে লিখিত আকারে লিখলেন এবং চারটি ভাগ করলেন, কারণ একজনে এই পুরো বেদ পড়তে পারবে না, তার জন্য চারটি ভাগে বিভক্ত করলেন। তো সেই ব্যাসদেব অবতার। এখানে বলছেন যে পরাশর মুনির পত্নী সত্যবতী। তো পরাশর মুনি সত্যবতী তার স্ত্রী, এটা ক্ষণিকের পত্নী ছিল। তো আমরা দেখি যে শান্তনু রাজার পত্নীও এই পরা এই সত্যবতী। তো কি করে মেলাবো না, ঘটনাটা এরকম ছিল যে পরাশর পরাশর মুনি সাধারণ কেউ ছিল না, সাধারণ তিনি ছিলেন একজন, মানে তিনি এমন একজন ঋষি ছিলেন, ভূত ভবিষ্যৎ অতীত বর্তমান ভবিষ্যৎ তিনি সব দেখতে পেতেন। তো তিনি এক সময় নদী পার হতেন, নদী পার হওয়ার জন্য গিয়েছিলেন আর সত্যবতীর সঙ্গে দেখা হয়। সত্যবতী ছিলেন ধীবর কন্যা, মৎস্যকন্যা। তো তিনি সেই নৌকা নিয়ে যেয়ে নৌকাকে নিয়ে সেই পার করান। আর তখন তিনি পরাশর মুনি তিনি সেই সত্যবতীকে বলেন যে আমি তোমার গর্ভে সন্তান এক্ষুনি দিতে চাই। তো তিনি দেখেছিলেন এখন এক মহাপুরুষের আগমন হবে, তিনি এই যে শাস্ত্র শাস্ত্র তিনি লিখবে, সেটা তিনি দেখতে পেয়েছিলেন। তাই তিনি বললেন যে এখনই সেই পুরুষের আগমন হবে। তিনি সাধারণ কেউ নয়, বলতে পারেন যে আপনারা যে ইনি পরাশর মুনি এত বড় হয়ে কেন এরকম আকৃষ্ট হলো, কিংবা কেন সত্যবতীর সঙ্গে মিলিত হওয়ার জন্য বললেন না। তো তিনি অন্তর্দৃষ্টি জানতে পারতেন। তো তখন একজন সেই পুরুষের আগমন হবে, যে পুরুষ নাকি এই পৃথিবীর কল্যাণের জন্য শাস্ত্রগ্রন্থ তিনি লিখবেন। তো সেই ব্যাসদেব, তো তো তিনি যখন সেই পরাশর তিনি নদী পার হন, তখন সত্যবতীকে বলেন, সত্যবতী বললেন আমি অবিবাহিত, তো আমার এই কুমারত্ব নষ্ট হবে না? তখন বললেন না, কুমারত্ব নষ্ট হবে না। তখন বললেন যে এ তো দিনের বেলা, সবাই তো দেখবে। তখন বললেন যে হ্যাঁ, এই নদীর মাঝে আমি দ্বীপ সৃষ্টি করছি এবং কুয়াশা দিয়ে চারিদিক অন্ধকার করেন, তারপর তার সঙ্গে মিলিত হন এবং সেই ক্ষণিকের পত্নী ছিলেন। তো সেই মিলিত হওয়ার পর তারপর সঙ্গে সঙ্গে সন্তান এই ব্যাসদেব আবির্ভূত হয়ে টাটা বাই বাই চললেন। সেই মহাপুরুষের আবির্ভাব, ভগবানের আবির্ভাব তো সেই ছিল। আর এই সত্যবতী তিনি শান্তনু মহারাজ তারও পত্নী। শান্তনু মহারাজের প্রথমে গঙ্গা দেবীর সাথে বিয়ে হয়। তো গঙ্গা দেবী তিনি শর্ত দিয়েছিলেন যে আমি যা করব কিছু তাতে বলতে পারবেন না। তো সেই শর্ত ছিল। তারপর তিনি গঙ্গা দেবী সন্তান প্রসব করেন, তারপর সন্তানকে তিনি সেই জলে ইয়ে করেন। আর বলতে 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 সপ্তম সন্তান যখন হন তখন রাজা আর থাকতে পারেননি। তিনি তখন প্রতিবাদ করলেন যে তুমি রাক্ষসী নাকি, এই সন্তান সদ্যজাত সন্তান তাদেরকে নিয়ে এভাবে জলে দিচ্ছ? তখন তিনি বললেন যে আমার শর্ত ছিল যে আপনি যদি প্রতিবাদ করেন সেদিনই আমি আপনাকে ছেড়ে চলে যাব। তখন তিনি সেই সন্তানকে নিয়ে, সেই ভীষ্মদেব উনি কিন্তু মায়ের কাছে বড় হয়েছিলেন, গঙ্গা দেবীর কাছে, তো সেই সন্তানকে নিয়ে চলে গেলেন।
তারপর সেই শান্তনু রাজা তিনি গঙ্গার তীরে আরও যান, যদি গঙ্গা আসেন আবার স্বীকার করেন, সেই চিন্তায় গঙ্গার তীরে যান। আর তখনই সত্যবতী তিনি সেই দেখেন আর তাকে বলেন যে বিবাহ করার জন্য। আর পরাশর মুনি তিনি তাকে আশীর্বাদ দিয়েছিলেন যে তার রাজার সঙ্গে বিয়ে হবে এবং তোমার গায়ে পদ্ম ফুলের রেণুর গন্ধ ছড়াবে। তিনি তো মৎস্যকন্যা ছিলেন, মৎস্যের গন্ধ বেরোতো, জেলে কন্যা ছিলেন। তো সেই তখন থেকে তার পদ্মরেণু গন্ধ ছড়াতো। তো তখন সেই শান্তনু রাজা তাকে বিবাহ করার প্রস্তাব দেন। তারপরে আরও অনেক কাহিনী, ভীষ্মদেব আসেন। তারপর এই সত্যবতীর পিতা তিনি শর্ত দিলেন যে আমার মেয়ে থেকে যে সন্তান হবে সে রাজা হবে, সে অনেক কাহিনী। তারপর ভীষ্মদেব এসে প্রতিজ্ঞা করেন যে আমার জন্যই বিবাহ দিতে চাইছে না, তো আমি আজীবন ব্রহ্মচারী থাকবো, আমি বিবাহ করব না। তো সেই নিয়ে প্রতিজ্ঞা, সে অনেক লম্বা কাহিনী, তো আমি যাচ্ছি না অত দূরে, সময় হয়ে যাচ্ছে অনেক। তো সেই পরাশর এবং সত্যবতীর যে পুত্র তিনি হচ্ছেন ব্যাসদেব। আর এই পরাশর, এই যে জ্যোতিষশাস্ত্র, যত যা জ্যোতিষশাস্ত্র আছে এই পরাশর তিনি লিখেছেন। আর এই পরাশর নিয়ে গিয়েছিল মার্কণ্ডেয় ঋষির সাথে যখন সাক্ষাৎ হয়, এই মার্কণ্ডেয় ঋষি তখন পরাশর মুনির আট বছর বয়স ছিল, তখন তিনি প্রণাম করেছিলেন তাকে যে এ কি আপনি এভাবে প্রণাম করছেন তার পিতা তো বলছেন যে ইনি অনেক ইয়ে, আমার আমার দৃষ্টিতে আমি যতটুকু দেখেছি যে কৃষ্ণ মানে যতটুকু আমি কৃষ্ণ ভাবনাময় ছিলাম তো তার দ্বিগুণ ইনি এই আট বছর বয়সে, বুঝতে পেরেছেন? তো তাহলে তিনি কীরকম ছিলেন পরাশর মুনি। তো আজ এই পর্যন্তই, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। তো এই কলিযুগের মানুষের তো বুদ্ধি অল্প, আমরা এখনও অনুভব করছি যে মানুষের অল্প বুদ্ধি, আমাদের আমরা কি আমাদের মনে থাকে না, আমরা কাল কি আইটেম দিয়ে প্রসাদ পেয়েছি আজ সেটা মনে থাকে না, এরকম। তো সেই জন্যই বেদকে তিনি বিভাগ করলেন এবং বেদ বেদ আগে শ্রুতি আকারে ছিল, তারপরে এই বেদকে লিখলেন। এখন মানুষ মনে করতে পারে যে আমি অনেক ডিগ্রি পাচ্ছি, অনেক উন্নত হয়েছে বিজ্ঞান, হলেও কৃষ্ণ না জানলে তার কোনো বিদ্যায় দাম নেই। এমনকি ভক্তি বিনোদ ঠাকুরও তিনি অনেক কিছু লিখেন, জড় বিদ্যা যত মহা মায়ার বৈভব, তোমারও ভজনে বাধা মোহ জন্মিয়া জন্মিয়া নিত্য সংসারে জীবকে করায়া গাধা, সেই গাধা হয়ে সংসারের বোঝা বইনু অনেক কাল। এখনো শক্তির অভাবে কি নাহি সরি।